কোষ ও এর গঠন চ্যাপ্টারের মেগা এক্সামে যে প্রথম হবে তাকে দেওয়া হবে iPad. তো আজকে থেকে কিন্তু মোটামুটি প্রায় ষোলো থেকে সতেরো দিন কিন্তু বাকি আছে। সো এখন থেকে যদি কেউ পড়াশোনা শুরু করে, এখন থেকে যদি কেউ প্রথম ক্লাস থেকে পড়া শুরু করে, ভাই আঠারো থেকে বিশটা ক্লাস করতে কিন্তু সতেরো থেকে আঠারো দিন সময় লাগে না, এর থেকে কম সময়ের মধ্যে কিন্তু করে ফেলা যায়। এসএসসি সাতাশ ব্যাচ, কোষ ও এর গঠনের উপর Mega Exam দাও, প্রথম হও, iPad জিতে নাও। এই সুবর্ণ সুযোগ মিস করো না। প্রিয় সাতাশ ব্যাচের ভাইয়াপুর, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ একটা এক্সাইটিং নিউজ নিয়ে এই ভিডিওটা আমি তোমাদের বানাচ্ছি। অলরেডি তোমরা থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝে গেছো যে সামনে কিছু একটা হইতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সাতাশ ব্যাচের যে স্টুডেন্টরা আমার একাডেমিক কোর্সে ভর্তি হয়েছে, বায়োলজি কোর্সের Cycle-1-এ, তাদের একটা অধ্যায় এখন রানিং আছে, সেটা হচ্ছে কোষ ও এর গঠন। এবং কোষ ও এর গঠনে মোটামুটি ষোলোটা লেকচার পড়ানো হয়ে গেছে। চ্যাপ্টারটা অবভিয়াসলি অনেক বড়, প্রায় দুই মাস টাইম লেগে যায় চ্যাপ্টারটা ভালো করে শিখতে গেলে। এবং আমরা বর্তমানে ডিএনএ স্ট্রাকচার পর্যন্ত পড়ছি, তার মানে আর চার থেকে পাঁচটা সর্বোচ্চ লেকচার লাগবে, পাঁচটা লেকচার সর্বোচ্চ লাগবে এই চ্যাপ্টারটা শেষ হইতে। অর্থাৎ আমরা মোস্ট প্রবাবলি এই যে এই মাসটা, এখন আমি যখন ভিডিওটা বানাচ্ছি, আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে আগস্ট মাসের চোদ্দো তারিখ, এই মাসের বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যেই এই কোষ ও এর গঠন চ্যাপ্টারটা পড়ানো কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ লাইভ ক্লাস কমপ্লিট হয়ে যাবে। এরপর মোটামুটি এক সপ্তাহের মধ্যে একটা গ্যাপ দেওয়া থাকবে স্টুডেন্টদের এই চ্যাপ্টার রিভিশন দেওয়ার জন্য। তার মধ্যে অন্য চ্যাপ্টারের পড়া তো আমরা শুরু করবো, বাট মাঝখানে এক সপ্তাহ বন্ধ থেকে একত্রিশে আগস্ট কোষ ও এর গঠন চ্যাপ্টারের উপর হবে হচ্ছে Mega Exam. আমরা আমাদের কোর্সে প্রতি সপ্তাহের রবিবারে এক সপ্তাহে যা পড়াইছি তার উপর একটা উইকলি এক্সাম নেই। ক্লাস তো হয় প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি সন্ধ্যাবেলা, সন্ধ্যা সাতটা পনেরোতে। দেন এক সপ্তাহে যা পড়াই তার উপর আমরা একটা উইকলি এক্সাম নেই। পুরো চ্যাপ্টার শেষ হলে নেওয়া হয় হচ্ছে Mega Exam. তো আমরা এবার অ্যানাউন্স করছি Cycle-1-এর কোষ ও এর গঠন চ্যাপ্টারের মেগা এক্সামে যে প্রথম হবে তাকে দেওয়া হবে iPad. কেন iPad? কারণ iPadটা, এই iPadটা হচ্ছে ওয়াইফাই ভার্সন, এর মধ্যে সিম লাগানো যায় না, ওয়াইফাই ভার্সন। iPadটার বেটার হচ্ছে এই iPad-এ তুমি চাইলে তুমি তোমার অনলাইন ক্লাসগুলো করতে পারবা, বড় স্ক্রিনে করতে পারবা। তুমি যদি iPad-এর সাথে একটা পেন্সিল অ্যাড করে, এটাকে মানে অ্যাপেল পেন্সিল বলে, এটা অ্যাড করা ম্যান্ডেটরি না, তুমি চাইলে ফিউচারে কিনে নিতে পারো, এখানে চাইলে অন্য পেন্সিলও কিনে নেওয়া যায়। তুমি অ্যাড করে তুমি চাইলে নোট করতে পারবা, তুমি চাইলে কি করতে পারবা, বই পড়তে পারবা। যেমন আমার, আমি আমি নিজেও একটা iPad ব্যবহার করি, ঠিক আছে? তো এই iPad-এ আমি অনেক সময় কি করি যে নোট করি, নোট করি আমি ক্লাস নেওয়ার আগে এখানে নোট করি। তেমন তোমরা মাঝে মাঝে দেখো আমি একটা অ্যাপ ইউজ করি, যে এরকম একটা অ্যাপ ইউজ করি, অ্যানাটমি অ্যাপ। তো এই অ্যাপটা আমি যে কোনো কিছু পড়ানোর আগে আমি এখান থেকে দেখে নিই। তারপর ধরো যখন কোনো কিছু স্টাডি করতে হয়, যখন কোনো কিছু পড়তে হয়, তখন কিন্তু iPad-এ সেই জিনিসটা পড়াটাতে কিন্তু অনেক বেশি কী হয়ে যায়, ইজি হয়ে যায়। যেমন ধরো এই যে প্র্যাকটিস শিটটা, এই প্র্যাকটিস শিটটা কিন্তু আমি এখানে কি করি, সুন্দর করে ক্লাসের আগে পড়ি। সো যে কোনো পিডিএফ কিন্তু এখানে চাইলে সুন্দর করে স্টাডি করা যায় এবং এটা ইজি টু ক্যারি, চাইলে কিন্তু খুব সুন্দর করে যে কোনো জায়গায় কী করে নেওয়া যায়, নেওয়াও যায়। এবং তোমরা যখন তোমাদের কলেজ লাইফ শেষ করে তোমরা যখন তোমাদের ইউনিভার্সিটি লাইফে যাবা, মেডিকেলে যাবা, ভার্সিটি যাবা, তখন দেখবে এই iPad টা অনেক তোমার হেল্প করবে, ঠিক আছে? তো এই জন্য iPad টা একটা স্টুডেন্টের জন্যে খুবই উপকারী একটা গ্যাজেট বলা যেতে পারে। ফোনের থেকে আমি মনে করি iPad বেশি উপকারী, ঠিক আছে? ফোন তো হাতে রেখে স্ক্রল করে করে অনেক টাইম পার হয়ে যায় রিলস দেখতে দেখতে। iPad হাতে রেখে আসলে রিলস দেখা খুব টাফ, কারণ এটা ওজন বেশি তো, তো এটা শুধুমাত্র কাজেই ব্যবহার হয়, অকাজে খুব কম ব্যবহার হয়। আমার লাইফে খুব খুব কাজে দেয়। সো যে প্রথম হবে তাকে এই iPad টা দেওয়া হবে। আমরা নাইন জেন একটা iPad দিব, ঠিক আছে? iPad নাইন জেন, ওকে। তো আমরা চলো দেখে নেই পরীক্ষাটা সম্পর্কে। পরীক্ষাটা কবে হবে? আমাদের মেগা এক্সামটা হবে হচ্ছে একত্রিশে আগস্ট। একত্রিশে আগস্ট আমাদের মেগা এক্সামটা হবে, অর্থাৎ আমরা ক্লাস বাইশ থেকে চব্বিশে আগস্টের মধ্যে শেষ করে দেবো। তারপর তুমি মোটামুটি সাত দিন সময় পাবে পুরো চ্যাপ্টারটা রিভিশন দেওয়ার জন্য। তো আজকে থেকে কিন্তু মোটামুটি প্রায় ষোলো থেকে সতেরো দিন কিন্তু বাকি আছে। সো এখন থেকে যদি কেউ পড়াশোনা শুরু করে, এখন থেকে যদি কেউ প্রথম ক্লাস থেকে পড়া শুরু করে, ভাই আঠারো থেকে বিশটা ক্লাস করতে কিন্তু সতেরো থেকে আঠারো দিন সময় লাগে না, এর থেকে কম সময়ের মধ্যে কিন্তু করে ফেলা যায়। ক্লাসের সংখ্যা শুনে তোমরা অনেকে ভয় পাইতে পারো, ভাই একটা চ্যাপ্টারে এতগুলো ক্লাস, ভাই চ্যাপ্টারটা তো অনেক বড়। তবে ক্লাসের ডিউরেশন কম, একটা ক্লাস এক ঘন্টা করেই নেওয়া হয়েছে। সো তুমি চাইলে one point two five X time ধরে ধরে কিন্তু দেখে ক্লাসগুলো শেষ করে ফেলতে পারবে খুবই দ্রুততম সময়ে। ভাইবা হবে দোসরা সেপ্টেম্বর। ভাইবা কি জিনিস ভাই? এখানে লেখা আছে দেখো, একত্রিশে আগস্ট দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা বলতে অ্যাকচুয়ালি এমসিকিউ থাকবে পঞ্চাশটা, পঞ্চাশটা এমসিকিউ থাকবে, এক একটা এমসিকিউ এর মার্ক থাকবে চার করে, এক একটা এমসিকিউ চার মার্ক করে থাকবে, ওকে। এবং বলে রাখি নেগেটিভ মার্কিংও কিন্তু থাকবে, নেগেটিভ মার্ক থাকবে। নেগেটিভ মার্ক কত করে থাকবে? পয়েন্ট টু ফাইভ করে, পয়েন্ট টু ফাইভ করে। অর্থাৎ তুমি যদি একটা প্রশ্ন ভুল করো, ভুল উত্তর দাও, তাহলে কিন্তু তোমার পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে। অর্থাৎ চারটা প্রশ্ন ভুল করলে এক মার্ক কাটা যাবে। অর্থাৎ চারটা প্রশ্নের জন্য চার মার্ক তো গেলই, আরও এক মার্ক, মানে টোটাল পাঁচ মার্ক চলে যাবে কিন্তু হিসাব করলে। তো যাই হোক, একটা এমসিকিউ ভুল করলে point zero point two five করে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। আমরা উইকলি এক্সামগুলোতে নেগেটিভ মার্কিং সেভাবে নেই না, বাট আমাদের এই এক্সামে নেগেটিভ মার্কিং থাকবে। টপ দশ জন যাবে ভাইবাতে, অর্থাৎ ওই পরীক্ষায় দশ জনকে ভাইবায় ডাকা হবে। ভাইবাটা কেমনে? তোমাদের কাছ থেকে তথ্য নেওয়া হবে, ওটা আমাদের দায়িত্ব। ওই দশজনকে ওভার the call মৌখিক প্রশ্ন করা হবে। নর্মালি আমাদের এই ভাইবাগুলো তোমাদের প্রিয় তাসলিমা আপু নিয়ে থাকে। তাসলিমা আপু সম্পর্কে তোমরা সবাই জানো। তো তাসলিমা আপু তোমাদেরকে ফোন করে এই ভাইবায় এই দশজনকে প্রশ্ন জিজ্ঞাসা করবে এবং খুব কঠিন কঠিন প্রশ্ন করা হবে, এবং ওই ভাইবায় একটা মার্ক থাকবে। এই দুটা মার্ককে একসাথে করে, অর্থাৎ টপ টেনের মার্ক এবং ভাইবার মার্ক একসাথে করে দেন ফাইনাল রেজাল্ট হবে, এবং যেখানে একজন ফাইনাল হবে, মাত্র একজন, এবং সেই একজন এই iPad টি জিতে নেবে। এই হচ্ছে পুরো প্রসেস। আশা করি তুমি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আবার পিছনে নিয়ে যেয়ে দেখো, প্লে করে বারবার দেখো, ক্লিয়ার হয়ে যাও। তাহলে এমসিকিউ পরীক্ষা অনলাইনে হবে একত্রিশে আগস্ট, এবং ভাইবা হবে দোসরা সেপ্টেম্বর, অর্থাৎ মাঝখানে একদিন তুমি টাইম পাবা ভাইবার জন্য। ভাইবাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওকে, এমসিকিউ পরীক্ষা হবে কিন্তু একত্রিশে আগস্ট এমসিকিউ পরীক্ষা। এখন কিছু শর্ত আছে, শর্তগুলো দেখে নাও, কারা পরীক্ষা দিতে পারবে, কীভাবে পরীক্ষা দেওয়া লাগবে একটু বলে দিই। শর্ত দেখে অনেকের মন খারাপ হয়ে যেতে পারে। শুধুমাত্র সাইকেল একের স্টুডেন্টরা এই পরীক্ষায় অংশ নিতে পারবে। সাইকেল একের স্টুডেন্টরা। What is cycle এক? আমরা আমাদের পুরো বায়োলজি কোর্সটাকে টোটাল ছয়টা সাইকেলে ভাগ করছি। বায়োলজি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে টোটাল বারো বারো চব্বিশটা চ্যাপ্টার আছে। এই চব্বিশটা চ্যাপ্টারকে আমরা ছয়টা করে সাইকেলে ভাগ করছি। যেমন ধরো সাইকেল ওয়ানে আছে কোষের গঠন, কোষ বিভাজন এবং কোষ রসায়ন। এই হচ্ছে সাইকেল ওয়ান। এই সাইকেল ওয়ানকে এক হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে একটা স্টুডেন্টকে। দেন সাইকেল টু, সাইকেল টুতে আছে প্রাণী বিজ্ঞানের প্রাণী বিভিন্নতা, শ্রেণীবিন্যাস, হাইড্রা ঘাসফড়িং রুইমাস এবং পরিপাক। হাইড্রা ঘাসফড়িং রুইমাস মিলে এক চার চ্যাপ্টার বেসিক্যালি। তো এইখানে হচ্ছে সাইকেল টু। এই সাইকেল টু এর দাম আবার এক হাজার টাকা। তো এভাবে করে ছয়টা সাইকেলে, যেমন ধরো সাইকেল ফাইভ, এখানে কি আছে? নগ্নবীজ, আবৃতবীজি, টিস্যু টিস্যুতন্ত্র, উদ্ভিদ সাহিত্যত্ব, উদ্ভিদ প্রজনন এবং জীবের পরিবেশ বিস্তার এবং সংরক্ষণ, পাঁচটা চ্যাপ্টার এখানে। আর বলতে পারো ভাই সাইকেল ওয়ানে তিনটে চ্যাপ্টার, সাইকেল ছয় পাঁচটা চ্যাপ্টার কেন? এটা চ্যাপ্টারের ভলিউম অনুসারে, যেমন টিস্যু, তারপর উদ্ভিদ প্রজনন, পরিবেশ, এগুলো ছোটো ছোটো চ্যাপ্টার। এই জন্য এরকমভাবে আমরা টোটাল চব্বিশটা চ্যাপ্টারকে ছটা সাইকেলে ভাগ করছি। এক একটা সাইকেলের মূল্য হচ্ছে এক হাজার টাকা। ওকে, তো সাইকেলে যুক্ত হইলে তুমি অনেক কিছুই পাবা, এবং যারা সাইকেল ওয়ানে যুক্ত আছে তাদের জন্য এই পরীক্ষাটা হচ্ছে। যেমন সাইকেল ওয়ানে কোষের গঠন, কোষ বিভাজন এবং কোষ রসায়ন, এই তিনটে চ্যাপ্টার নিয়ে সাইকেল ওয়ান তৈরি করা হয়েছে। যদিও কোষের গঠন আমরা বলছিলাম চোদ্দো ক্লাস লাগবে, তো আমরা এত ডিটেলসে পড়ছি, এত ডিটেলসে পড়ছি যে ক্লাস সংখ্যা অলরেডি আমাদের ষোলোটা হয়ে গেছে। তো আমরা অনেক ডিটেলসে পড়তেছি, আমরা সময় নিয়ে পড়তেছি যাতে করে কোনো কম্প্রোমাইজ না হয়, একাডেমিক টু অ্যাডমিশন যাতে পুরোটা কভার হয়। আমার টার্গেট শুধু একাডেমিক না, অ্যাডমিশন পর্যন্ত। এবং সাইকেল ওয়ানে তুমি যুক্ত হইলে আরেকটা জিনিস বলে রাখি, লাইভ ক্লাস হয় প্রতি রবি মঙ্গল বৃহস্পতি, কিন্তু এই তিনটা চ্যাপ্টারের অলরেডি রেকর্ডেড ক্লাস আমাদের ওয়েব অ্যাপে আপলোড করা আছে। ওয়েব অ্যাপ কি? তুমি সাইকেলে যুক্ত হওয়ার পরে একটা ওয়েব অ্যাপ পাবা, যে ওয়েব অ্যাপে তুমি লাইভ ক্লাস করতে পারবা, ফেসবুকেও লাইভ ক্লাস করতে পারবা, ওয়েব অ্যাপেও করতে পারবা। এবং সেই ওয়েব অ্যাপে অলরেডি এই তিনটা চ্যাপ্টারের ক্লাস আগের বছরের তোমাদের সিনিয়র ভাইদের ক্লাস অলরেডি আপলোড করে দেওয়া আছে, যাতে করে তুমি চাইলে যে কোনো সময় যে কোনো চ্যাপ্টারের ক্লাস কি করতে পারো, করতে পারো। তার মানে তুমি যেই সাইকেলে ভর্তি হও না কেন, ধরো তোমার ইচ্ছা হয়েছে তুমি হাইড্রা শিখতে চাও, ফাইন, তুমি সাইকেল টুতে ভর্তি হয়ে তুমি হাইড্রার আগের বছরের ক্লাসগুলো করে ফেলতে পারবা। আগের বছরের ক্লাসগুলো কিন্তু অনেক দারুণ, বাট এই বছরের ক্লাস আরও বেশি দারুণ। তো যাই হোক, আমরা এখানে চলে আসি। সাইকেল তোমাকে বুঝাই দিলাম। তাই তোমার ছয়টা সাইকেলে ছয় হাজার টাকা খরচ করবে অ্যাকচুয়ালি। ছয় হাজার টাকা তোমার পুরো বায়োলজি শেষ, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, পুরো কলেজ লাইফের বায়োলজি শেষ হয়ে যাবে অ্যাডমিশন পর্যন্ত। মানে অ্যাডমিশন পর্যন্ত বলতে অ্যাডমিশনের সময় তখন তো তোমাদের আলাদাভাবে প্রস্তুতি নেওয়াই লাগবে, বাট অ্যাডমিশনের বেসিক তোমাদের এখানে হয়ে যাবে। তো কোষ এর গঠনের উপর ষোলোটি লেকচার অলরেডি হয়েছে তেরোই আগস্ট পর্যন্ত। আমি ভিডিওটা বানাই দিচ্ছি চোদ্দোই আগস্টে।
বাইশে আগস্টের ভিতরে এই অধ্যায় পড়ানো শেষ হবে, বাইশ অথবা চব্বিশের মধ্যে অধ্যায় পড়ানো শেষ হয়ে যাবে। একত্রিশে আগস্ট আমাদের নিজস্ব ওয়েব অ্যাপে এক্সাম নেওয়া হবে, অর্থাৎ যে ওয়েব অ্যাপে ক্লাস হয়, by the way live class web অ্যাপেও হয়, ফেসবুকেও হয়, বাট ফেসবুকে থেকে ওয়েব অ্যাপ ভালো, কারণ ওয়েব অ্যাপে ডিস্ট্রাকশন হয়, নোটিফিকেশন আসবে না, মেসেজ আসবে না। ওয়েব অ্যাপেই এক্সামটা নেওয়া হবে, অর্থাৎ যারা Cycle-1 ওয়ানে যুক্ত আছে শুধু তারাই এই এক্সামটা দিতে পারবে, বাকিরা না। এক্সাম দেওয়ার সিস্টেম খুব সহজ, এটা কঠিন কিছু না, তুমি কোর্সে জয়েন করার পর অটোমেটিক সব নিজে নিজেই শিখে যাবা। তার মানে ওয়েব অ্যাপে শুধুমাত্র পেইড স্টুডেন্টরাই অ্যাক্সেসটা পাবে। আগের হয়ে যাওয়া যত ক্লাস আছে সকল ক্লাস তুমি ওয়েব অ্যাপে রেকর্ড আকারে পেয়ে যাবা, ইভেন গত বছরের ক্লাসও রেকর্ড পেয়ে যাবা। তার মানে আমাদের লাইভ ক্লাসের রেকর্ড ভার্সন সব ওয়েব অ্যাপে থেকে যায়। অর্থাৎ কেউ যদি ভিডিওটা দেখে আজকে সিদ্ধান্ত নাও না আমি আজকে থেকে পড়ালেখা শুরু করবো, welcome, কারণ এখন মধ্যে যেটুকু সময় আছে এটুকু সময়ের মধ্যে তুমি ষোলো থেকে বিশটা ক্লাস আরামসে শেষ করে ফেলতে পারবা, আরামসে শেষ করতে পারবা। প্রতিদিন একটা করে ক্লাস দেখলেই হয়ে যাবে। আগের ক্লাস কেমন দেখবা? ওয়েব অ্যাপ, ওয়েব অ্যাপে সব আগের ক্লাস দেওয়া আছে, সুন্দর করে গুছায় দেওয়া আছে। তো এই হচ্ছে শর্ত, শর্ত এবং এই হচ্ছে পরীক্ষার পদ্ধতি। এমসিকিউ হবে এবং ভাইবা হবে। তোমাদের সাইকেলও বুঝাই দিছি, সাইকেলে কিভাবে কি থাকে, প্রত্যেকটা সাইকেলে আলাদা আলাদা করে জয়েন করতে হয়। সো জিতে নাও iPad, মাত্র একজন এই সুযোগটা পাবে। এসএসসি সাতাশ ব্যাচ, কোষের গঠনের উপর Mega Exam দাও, প্রথম হও, iPad জিতে নাও। এই সুবর্ণ সুযোগ মিস করো না। কোর্সে যুক্ত হবা কিভাবে? কোর্সে যুক্ত হওয়া খুব সহজ, আমি তোমাদের সহজ টেকনিকটা শিখাই দিই। গুগলে যাবা, গুগলে যেয়ে সার্চ করবা bio mission twenty seven, twenty seven মানে সাতাশ ব্যাচ, বায়ো মিশন টোয়েন্টি সেভেন লিখে সার্চ করলেই তুমি Cycle-1 টু থ্রি পেয়ে যাবা। যে লিঙ্কটা সার্চে আসবে ওখানে ক্লিক করলে তুমি পেয়ে যাবা। আর এই যে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর ডিসক্রিপশনে Cycle-1 ওয়ানের লিঙ্ক আমি দিয়ে দিব, সমস্যা নাই, সেখান থেকে তুমি কোর্সে যুক্ত হয়ে যেতে পারবা। সো সাতাশ ব্যাচ, এই সুযোগ হাতছাড়া করো না। যারা যারা অলরেডি ক্লাস করতেছো তারা আরও বেশি পড়ালেখা শুরু করে দাও। যারা এক দুটা ক্লাস করে গ্যাপ দিয়ে দিছো তাদেরকে বলবো পড়ালেখা ফিরে আসো। তুমি iPad যেত আর না যেত, অ্যাটলিস্ট তোমার চ্যাপ্টার ওয়ান পড়া হয়ে যাবে। আমরা কেন iPad টা দিচ্ছি? তোমাকে পড়ালেখার মধ্যে ফেরত আনার জন্য, তোমাকে পড়ালেখার গুরুত্বটা বাড়ানোর জন্য। তুমি যাতে পড়ালেখার মধ্যে ফিরে আসো। iPad জিতার উসিলায় অ্যাটলিস্ট তোমার একটা চ্যাপ্টার যদি ভালো করে পড়া হয়ে যায় তোমার জন্য ভালো না বলো তো? আর এই কোষের গঠন এমন একটা চ্যাপ্টার, যেই চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল আসবেই ইনশাল্লাহ। কোনোবার কোনো অ্যাডমিশনে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন মিস যায় না। প্রত্যেক বছর এই চ্যাপ্টার থেকে অ্যাডমিশনের প্রশ্ন আসে, মেডিকেল বলো, ভার্সিটিতে বলো, সব জায়গায় বোর্ড পরীক্ষাটা প্রশ্ন আসবে। ইভেন তোমার কলেজের প্রথম চ্যাপ্টারই এটা। তোমার কলেজ শুরু হওয়ার আগেই তুমি এই চ্যাপ্টারটা ভালো করে শিখে ফেলতে পারবা। কলেজে তুমি দেড় মাস আগায় থাকবা। সো এই সুযোগ মিস করো না। দেখা হবে তোমাদের সাথে ক্লাসরুমে। আল্লাহ হাফেজ।